Hello guys.
Hello everyone, good morning and welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে লাস্ট যেমন জানিয়েছিলাম যে লাস্ট এক সপ্তাহ ধরে মাম্মামের তো ভীষণ ভীষণ জ্বর, মানে 102-3। তো 2-3 দিন হলো জ্বরটা ঠিক হয়েছে, এখন মোটামুটি সুস্থ, কিন্তু খুব দুর্বল হয়ে গেছে। আর আজকে হচ্ছে থেকে ও আর কি স্কুলে যাবে, তাই আমিও ওর সঙ্গে যাব। ও তো এমনি গাড়িতে যায়, মানে ট্রাভেলসের গাড়িতে একাই যায়, কিন্তু যেহেতু এখন একটু শরীরটা খারাপ তাই জন্য কদিন আমি যাব। তো আজকের এই ব্লগে আমি তোমাদের দেখাবো আমার আর মামামের সকালের রুটিন। আমরা সকালবেলা ঠিক কীভাবে যাই আমার সকালটা প্রতিদিন, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, স্টে টিউন।
মিষ্টির যেদিন স্কুল থাকে সেদিন আমার সকালটা একটু তাড়াতাড়ি শুরু হয়। 5:10-এ অ্যালার্ম বাজতেই হুড়মুড়িয়ে উঠে পড়া, তারপর তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে নিচে রান্নাঘরে গিয়ে মিষ্টির আর মিষ্টির বাবার টিফিনটা রেডি করা। তারপর ওই 6টা নাগাদ ওপরে চলে আসি, আর এসেই 6:15 থেকে মেয়েকে ডাকা শুরু করি, কারণ বাচ্চা মানুষ কাঁচা ঘুম তো ভাঙতে একটু টাইম লাগেই। ওর উঠতে উঠতে ওই 6:30 বাজে। আর দেখো এখন ওকে নিয়ে চলে এসেছি আমার বারান্দাতে। সকালবেলাটা মিষ্টি এখানে বসেই ব্রাশ করে, কিন্তু একদমই সে ব্রাশ করতে চায় না। প্রত্যেক দিন সকালবেলা উঠে মামা স্কুলে যাব না, ব্রাশ করব না। তো এই দেখো ঘুমের ঘোর কাটতেই ও কিন্তু নিজেই বসে গেছে ব্রাশ করতে। তারপরে ফ্রেশ হয়ে নিয়ে একদম স্কুল ড্রেস পরে সুন্দর করে রেডি হয়ে নিয়ে মাম্মাম চলে এসছে। এবার ও ব্রেকফাস্ট করবে। তো স্কুলে যাওয়ার সময় ও কিন্তু সেরকম কিছুই খায় না, কারণ এত সকালে ও কিচ্ছু খেতে চায় না। তাই এখানে ও পার্লেজি বিস্কিট খায় 4টে, প্লেন জল দিয়ে, কারণ দুধ খেলে ওর অনেক সময় গাড়িতে বমি হয়, ওই জন্য আমি দুধটা ওকে দিই না। প্লেন বিস্কিট আর জল খেয়েই ও চলে যায়, আর টিফিনটা তো আমি ব্যাগে দিয়েই দিই। তো এখন বাজে ওই 7টা মতো, আর আমিও যেহেতু আজকে ওর সঙ্গে যাব তাই আমিও ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। আর এখন যাব ওকে নিয়ে নিচে, কারণ ওর গাড়ি আসে 7:15-তে। আমরা তো নিচে চলে এসেছি, আর এখানে আমাদের দুজনের ব্যাগও একদম রেডি বেরোবার জন্য। তো চটজলদি তোমাদের দেখিয়ে দিই আজকে মিষ্টি টিফিনে কি নিয়ে যাচ্ছে। আজকে রয়েছে ওর ফেভারিট পোলাও আর তার সঙ্গে লাল আঙুর, এটাও খেতে খুব ভালোবাসে। তো টাইম তো হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বেরাবো। আর আমি কিন্তু পার্সোনালি লেট করা একদম পছন্দ করি না, মানে গাড়ির যেটা টাইম তার অন্তত 5 মিনিট আগে আমি চেষ্টা করি মিষ্টিকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকার জন্য, কারণ আমি এটা মনে করি যে আমি নিজে যতটা পাংচুয়াল হব আমার বাচ্চাকে আমি ঠিক ততটাই পাংচুয়াল করতে পারবো। তো যাই হোক, দেখতে দেখতে মিষ্টির গাড়িও চলে এসেছে একদম অন টাইমে। আর এখন আমরা অন the way, স্কুলের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। আমার বাড়ি থেকে ওই গাড়িতে আসলে 20-25 মিনিট মতোই সময় লাগে, যদি রাস্তায় খুব বেশি জ্যাম না থাকে। প্রথমে বড় স্কুলের বাচ্চাদের নামানো হয়, কারণ অক্সিলিয়ামের যেটা প্রাইমারি সেকশন সেটা একটু ভেতর দিকে বামুনমুড়া মোড় থেকে, ওই রাস্তাটা খুব সরু, প্রত্যেক দিন ভীষণ জ্যাম হয় গাড়ির। তাই অন টাইমে আসলেও এখানে তোমাকে 5-10 মিনিট জ্যামে দাঁড়াতে হতেও পারে, তো সুতরাং সেই মতো টাইম নিয়েই বেরোনো উচিত। মিষ্টিদের স্কুল শুরুর টাইম 7:55 থেকে, তাই 7:50-এর মধ্যেই কিন্তু স্কুলে ঢুকে যেতে হয়। কিন্তু এই রাস্তার এই জ্যামের কারণেই ট্রাভেলসের বাচ্চাদের ক্ষেত্রে 5 মিনিট ছাড় দেওয়া হয়। মিষ্টির ছুটি হবে তো 10:30টায়। আর বলে রাখি, এখানে কিন্তু এরকম অনেক বাবা মা আছেন যারা অনেক দূর থেকে বাচ্চাকে নিয়ে আসেন অক্সিলিয়ামে পড়ানোর জন্য। তো তারা কিন্তু এখানে বসার জন্য ঘর ভাড়া পান, 10 টাকা করে এখানে মাথা পিছু ঘর ভাড়া নেয়। তো অনেক সকালে যেহেতু বেরিয়েছি তো বাড়িতে সেভাবে টিফিন করা হয়নি, তাই একটু আড্ডা দিয়েই বেরিয়ে পড়েছি টিফিন করার জন্য। আর আজকে আমাদের মেনুতে রয়েছে গরম গরম নানপুরি আর আলুর তরকারি। খেয়ে দিয়ে বেরিয়েই বাচ্চাগুলোর জন্য টুকটাক কিছু নিয়ে নিয়েছি, কারণ ওরা এগুলো দেখলে বেরিয়ে খুব খুশি হবে। আর ছুটির টাইমও হয়ে গেছে, তাই পায়ে পায়ে এগিয়ে গেলাম।
মাম্মাম, এই যে আরাধ্যা আসেনি আজকে?
তো দেখো, আমরা আসলেও এভাবেই কিন্তু প্রতিদিন ট্রাভেলসের দাদারা খুব যত্ন নিয়ে বাচ্চাদের ক্লাসরুম থেকে বের করে এবং বাড়ির দিকে নিয়ে যায়। আর এই ভরসাটুকুর জায়গা থেকেই আমরা কিন্তু বাড়িতে বসে মা বাবারা খুব নিশ্চিন্তে থাকি যে বাচ্চা ঠিক টাইম মতো বাড়ি চলে আসবে। স্কুলের ঠিক পাশেই কিন্তু এভাবে প্রত্যেকটা ট্রাভেলসের গাড়ি দাঁড়িয়ে থাকে এবং ছুটির সময় বা তোমার ড্রাইভার বা I card show করে বাচ্চাকে এভাবেই স্কুল থেকে বের করে। তো এই ছিল মিষ্টির সকালের রুটিন। সোম থেকে শুক্র মিষ্টির এইভাবেই সকালগুলো কিন্তু যায়। বাড়ি ফিরতে ফিরতে ওর মোটামুটি 11:15 বাজে। আর কেমন লাগলো ব্লগটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।